জুলাইয়ের আন্দোলনে আহতরা রাজধানীর শ্যামলী সড়ক ছেড়ে দিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে যাত্রা করেছেন। রোববার সন্ধ্যা ৬টার দিকে আগারগাঁও ও শ্যামলী সড়ক ছেড়ে দেন তারা। এরপর ৭টার দিকে আগারগাঁও হাসপাতাল এলাকা থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখে রওনা দেন তারা।
আমাদের দাবি সুচিকিৎসা, পুনর্বাসন, বিচার, আরও যে ঝামেলাগুলো চলতেছে ভেরিফিকেশনের ঝামেলায়, জুলাই ফাউন্ডেশনের ঝামেলায়, এই সব ক্লিয়ার করতে হবে।
এর আগে শনিবার রাত সাড়ে ১০টায় আগারগাঁও জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্রে নিঠুর বাজ পঙ্গু হাসপাতাল এবং জাতীয় চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে আহতরা। সেখানে সারা রাত থেকে রোববার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্যামলী মিরপুর রোডে অবরোধ করে স্বীকৃতি ও পুনর্বাসের দাবি জানায় জুলাই আন্দোলনের আহতরা।
আমাদের দাবি, আমাদেরকে রাষ্ট্রীয় সম্মান দিতে হবে। আমাদের দাবি পুনর্বাসন দিতে হবে। আমাদের দাবি এই যে ক্যাটাগরি তুলে দেয়, আমাদের আহতকে একটা দলে দিতে হবে, সবাই একসাথে থাকবো আমরা। আর দ্বিতীয় নম্বর কথা যে আমাদেরকে এই যে সুচিকিৎসা দিতে হবে, সুচিকিৎসা।
News Bangla 29।